তারি দাও লাগিয়া, আমাদেরও আছে করি নেব কি লাগিয়া, আমাদেরও আছে করি নেব কি লাগিয়া।
এই না বাজারেতে গো আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখে গো, আমার মন জুড়াইছে তোমায় দেখে গো।
চলো সই।
ঘুরিতে ঘুরিতে এলাম কুমার এই না বাজারেতে, তোমার সঙ্গে কইতে কথা আমি মরি লাজে গো, আমার মন জুড়াইছে বাজার দেখা গো, আমার মন জুড়াইছে বাজার দেখা গো।
সত্যি জানি না বিধাতা কি রূপে তোমায় বানিয়েছে।
সখী, ভীষণ পরিচিত মনে হয়, কোথাও তো আমরা দেখেছি, বলো কোথাও তো দেখেছি,
সে কি বলছে? হতে পারে।
কোথায়?
কিন্তু আমার মনে পড়ছে না। আচ্ছা, যারা যে নাবিক ভাই সেজেছিল তাদের মতো একটু একটু লাগছে কিন্তু।
সত্যি বলেছি সখী, ওখানে তাদের আমরা দেখেছি।
আচ্ছা হ্যাঁ, কিন্তু এদের দেখে মনে হয় রাজপুত্র।
হ্যাঁ, কিন্তু
একটু পরিচয় নেই কেমন? হ্যালো,
কিছু বলবে?
কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম হয় তোমার, কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কি নাম মাতা পিতার কি নাম হয় তোমার? কি নাম তোমার মাতা পিতার, কি নাম হয় তোমার?
আমার?
হ্যাঁ
বেশ, তবে শোনো, চম্পলাতে ঘর আমার, চম্পলাতে বাহারি, পিতাই আমার চন্দ্রপতি, আমি লক্ষিন্দর। পিতার নামটি চন্দ্রপতি, আমি লক্ষিন্দর। চম্পকনগরী ঘর, পিতা চন্দ্রপতি চাঁদ সদাগর, তাহার কনিষ্ঠ পুত্র নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
চিনতে পেরেছ?
হ্যাঁ সখী,
যার সঙ্গে আমার পিতা আমার শুভ পরিণয় ঠিক করেছেন, এই সেই রাজপুত্র।
সে কি বলছে সখী? ই কিন্তু সখী দেখতে কিন্তু ভালো না, আমার কিন্তু পছন্দ না। দেখ কেমন নাকটা মোটা, মাথায় কত বড় বড় চুল, পাগলের মতো দেখতে।
হ্যাঁ তুমি তুমি বিশ্ব সুন্দরী ঝাপড়ি কালী।
কেন সখী, দেখতে তো মন্দ নেই, বেশ ভারী সুন্দর, তাই না?
চুপ কর মাথা মোটা।
হ্যাঁ, কিন্তু আমরা তাদের কাছে যাব না, আমরা দূরে দূরেই থাকবো, কেমন? এসো
হ্যাঁ সখী,
বন্ধু চলো, তারা কি
মণিহারির দোকানে। ও
চলো সখী।
নিচ্ছে আমরা যাব।
ভাই, দর্পণ দেখাও তো গো ভাই,
দর্পণ মা কাকু বলে আছে, দেখ কাকু লাগছে।
ভাত আর বলবে নাকি?
হ্যাঁ, না না ভাতার না, দাদা হ্যাঁ দেখো
তাহলে কাকু বলছে সলমনটা রাখো।
কত মূল্য ভাই?
বেশি দাম না, পাঁচশো টাকা,
বেশি দাম না, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বেশি।
মধু খাবে সকালবেলা।
তারা আয়না নিচ্ছে।
হ্যাঁ
বেশ বেশ, আমি দেখি দেখি দেখি।
হয় না,
আয়না নেবে?
নেব, কিন্তু তাতে তোমার কি?
আমার কি জানো?
কি?
আয়না লেহ লেহ কন্যা গো, আরে কন্যা আমি দিব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি কন্যা গো, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি কন্যা গো।
যার ধারো তার ধারো না গো তারে দাও লাগিয়া, আমাদেরও আছে করি নেব কি লাগিয়া, আমাদেরও আছে করি নেব কি লাগিয়া। তোমার দেওয়া আয়না কুমার ভাঙিয়া ফেলিব, এই না বাজার ছেড়ে কুমার বাড়ি চলে যাব, এই না বাজার ছেড়ে কুমার বাড়ি চলে যাব।
না না, তুমি যেও না, যেও না সুন্দরী।
যাব না যাব না কুমার তোমারও না কাছে, ছাড়ো ছাড়ো ও নাগর আর ধরো না মোরে, ছাড়ো ছাড়ো ও গো কুমার আর ধরিও না মোরে।
কি
এই বেশি করো,
এই আয়না তুমি নেবে না তাহলে? বেশ,
বেশি মাথায় ব্রেন একবার সঙ্গে বন্ধ করো।
আয়না যদি না নাও কোনো ব্যাপার নয়, আমি আমি দেব না তোমায়। যা কিছু পছন্দ হয় তুমি নিতে পারো। এবার
মালা আছে ভাই,
আছে আছে মালা আছে। কোন মালা লিবা? এই মালা তোমাদের জন্য না, এই মালা সেকেন্ড হ্যান্ডের জন্য তোমাদের। মালা দিতেছি ওইদিকে। এই যে মালা
তারা কি নিচ্ছে বন্ধু? মালা, মালা,
মালা মালা
মালা
মালা।
কত ম্যারম্যারে,
সত্যি? না না না, গজমুক্ত হীরা কাঞ্চন মণিমুক্তা দিয়ে সে মালা, তাই না?
মুক্তার মালা।
কি সুন্দর, তাই না সখী?
হ্যাঁ সত্যি খুব সুন্দর।
এক লাখ তিরিশ হাজার।
মালা লেহ লেহ গো ও কন্যা আমি দিব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি কন্যা, লক্ষ টাকার ধারে।
যার ধারো তার ধারো গো কুমার, কুমার তারি দাও লাগিয়া, আমাদেরও আছে করি নেব কি লাগিয়া গো কুমার, নেব কি লাগিয়া। তোমার দেওয়া মালা কুমার গো, কুমার ছুড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে গো কুমার, বাড়ি চলে যাব গো কুমার, বাড়ি চলে যাব।
শাড়ি নেবে? শাড়ি?
দেখি বেশ সুন্দর, কত মূল্য?
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো টাকা মূল্য শাড়ি,
হ্যাঁ হ্যাঁ।
বাহ খুব ভালো। তুমি শাড়ি নেবে তাই না? আরে খুলে দেখছো কেন শাড়ি?
ছেঁড়া যদি বের হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, হতেও তো পারে। না ছেঁড়া নেই মনে হয়, ভালো আছে। ভালো আছে না? বেশ, পছন্দ হয়েছে?
হ্যাঁ, কিন্তু আমি নেব না, আমার সখীরা নেবে।
না না না, ওই সখীদের ওটা মানাবে, হ্যাঁ, আর তোমায় এটাই মানাবে। শাড়িলে হলে হোক না, শাড়িলে হলে হোক না, আমি দিব করি তোমার পিতা শাহ রাজা গো। কন্যা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা গো।
যার ধারো তার ধারো নাগর তারে দাও লাগিয়া, আমাদের ওই আছে করি গো। নাগর নেব কি লাগিয়া, যার ধারো তার ধারো নাগর গো।
তাই বলছি।
হ্যাঁ, তোমার দেওয়া শাড়ি কুমার ছুড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে কুমার গো। ও কুমার বাড়ি চলে যাব, এই না বাজার ছেড়ে কুমার গো। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এত বড় ভারী ছেলে গো, তোমার দেয়নি কেন বিয়া, এত বড় যুবক ছেলে গো। ঠিক বলছি,
কি বলছো তুমি? হায় হায় হায়। তবে শুনবে,
বলো।
বলো দেখি শুনি।
ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে গো, কন্যা করিতাম আমি বিহিয়া, তোমার মতো কন্যা পেলে গো।
কি করতো এত সব?
হ্যাঁ,
তুমি হয়তো জানো না, আমাকে বিয়ে করতে হলে কি করতে হবে জানো?
কি কি করতে হবে?
মরতে পারবে?
হুম, এটা সামান্য ব্যাপার।
কিভাবে মরবে, কোথায় মরবে জানো?
কোথায় বলো বলো।
ওই দেখা যায় কলস কুমার, ওই দেখা যায় দড়ি, গলায় কলসি দিয়ে মরো গো কুমার, আমরা হুকুম করি, প্রেম যমুনায় ডুবে মরো গো।
তাই মরে যাব, মরে যাব।
আ
হ্যাঁ
ওই দাঁড়াও
বলা যতটা সহজ, কাজ করাটা তার থেকে ভীষণ কঠিন।
হ্যাঁ জানি।
বন্ধু, তুমি মরতে পারো ওই মায়া ছাড়ার লেগে, ওই মায়া ছাড়ার লেগে আমি মরবো না।
হ্যাঁ, হুম, মরবে না?
সামনে আমার ভবিষ্যৎ আছে
মেয়ের জন্য মরতে পারবে না, তাহলে কিসের জন্য?
না, আমি মরতেই পারবো না।
অমর।
তাই একদিন মরবো, এমনি অসুখ হয়ে মরতাম হলো।
আচ্ছা ঠিক আছে, তুমি মরতে হবে না, আমি মরবো।
হ্যাঁ মরো যাও, মরে যাও।
তবে কোথায় মরবো কিভাবে জানো?
কিভাবে?
কোথায় পাবো কলস আমি, কোথায় পাবো কলস আমি, কোথায় পাবো তোহরি, তুমি হবে প্রেমে যমুনা গো কন্যা, আমি ডুবে মরি, তুমি হবে প্রেমে যমুনা গো।
আ ছাড়ো। যতবারই নয়নে হেরি আমি যেন পাগল হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, শুধু তুমি নয়, আমিও।
মা সখী,
সেই তোমার গলার কণ্ঠস্বর, সেই নয়ন, কেন জানি না তোমাকে যতবার দেখি আমি পাগল হয়ে যাচ্ছি।
জানি না কেন জানি না তোমার দিকে তাকালে যেন মুখ ফেরাতে পারি না। সেই নয়নে মায়াবিনী, বাম গালে একখানা তিল, সেই কণ্ঠস্বর, সেই চলা, সেই ফেরা, সেই বলা, তবে কি সেই তবে কি তুমি স্বর্গপুরীর আমার
সেই রং সতী।
ঝড় বলা সখী।